গাইস, আমি আইছিলাম গুয়াহাটি। এই যে আমার পাশে দেখতেছেন সুন্দর একটা তাজমহল আছে, মিনি তাজমহল। আর এখানে এই যে দেখতেছেন তিনজন কিউট কিউট মেয়ে আছে আমার সাথে। আর এই দেখতেছেন দুজনটা আপনারা সবাই চিনেন। তো এখন কথা হলো কি, আজকে ইনাগো সামনে কটা কোশ্চেন ধরুম আমি, এই কোশ্চেনের অ্যান্সারগুলো যদি ইনারা দিতে পারে তাহলে লাইভ এই ক্যামেরা অন থাকা অবস্থায় আমি পুরস্কারগুলো দিয়ে যাবো। আর পুরস্কার দিব, এই যে আমার পাশে দেখতেছেন নতুন একটা মোবাইল নিছি আমি, স্যামসাং আলট্রা যেটারে কয়। এই যে দেখেন খুবই নতুন মোবাইল। ইনাগো আমি কোশ্চেনটা ধরুম, যদি অ্যান্সারটা দিয়ে হারে তাহলে সে মানে পুরস্কারটা দিমু, আর যদি না পারে তাহলে তো দিমু না। আচ্ছা, আপনার নামটা কি?
কিউট না।
আচ্ছা, খুবই সুন্দর নাম। আপনার নাম?
রিয়া আহমেদ।
তো আমি যে কোশ্চেনটা করুম, যদি কেউ অ্যান্সার দিয়ে হারো তাহলে আমি এই মোবাইলটা পুরস্কার দিমু। তোমরা এক্সাইটেড আছো না নাই?
বহুত।
কোশ্চেনটা হইলো ইংলিশে ইর পরে কি আহে? তোমারে দিলাম ফার্স্ট।
ইর পরে এফ আহে।
ইর পরে এফ আহে।
হ্যাঁ।
একটু ভালো করে ভাইবা চিন্তা দেওয়া লাগবো, তার মানে এটা মোটামুটি 1.5 লাখ টাকার প্রাইস। হ্যাঁ, এত ইজি না। হ্যাঁ, পকেটে না?
মোবাইল এটা তো আমি পকেটে। হ্যাঁ।
গাইস, পুরা মানে সবাই কিন্তু এক্সাইটেড অ্যান্সারটা দিবেন নাকি। আচ্ছা, আপনার সময় খুব কম, তাড়াতাড়ি কওয়া লাগবে।
আমার তো ই মনে হইতেছে, তারপরে আমি কোনো কথা বুঝতে পাইতেছি না, তো ইয়া গোস করা আর।
না, আমি তোমারে আরেকটা বার চান্স দিলাম। ইংলিশে কোশ্চেনটা ভালো করে বুঝলে উত্তরটা অটোমেটিক আয়ে যাবো গা। ইংলিশে ইর পরে কি আহে? ABCD পড়েন নাই জীবনে? আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম হলো রিয়া আহমেদ।
রিয়া আহমেদ, তোমার আমি একটা কোশ্চেন দিব। ধরো একটা স্কুল, একটা কলেজ আর একটা হইলো হসপিটাল। একদিন রাইতে তিনখানে এক সমানে করছে। তো তোমারে যদি কই নিবিবেন নিকে, তুমি কোন আগে নিবিবেন নিকে যাবে, কলেজে, স্কুলে নাকি হসপিটালে?
হসপিটাল।
আচ্ছা, আরো স্কুল আর কলেজ আসাল, ওনেও তো স্টুডেন্ট থাকে, কিন্তু হসপিটালেই তুমি কে যাইবে আগুন নিবে আগে, আর ওই দুইটা কে যাইবে না?
হসপিটালে থাকে, বহুত রুগী থাকে।
ওই যে স্কুল কলেজে তো আরো ভবিষ্যৎ, যারা ইয়ং জেনারেশনের ভবিষ্যৎ থাকে, হেনে যদি আগে তাহলে অনেক তার বহুত মানুষ আছে, স্কুল বা কলেজে তো বহুত পোলাহান থাকে, তাহলে হসপিটাল সিলেক্ট কেমনে করে হইলো? ভাইবা চিন্তা করা লাগবো। কোশ্চেনটা দিছি, একদিন রাইতে তিন হানে এক সমানে এরকম মানে ঘটনাটা হইছে, school, college and hospital তিন হানে মানুষ থাকে, আমরা যেটা হানি জানি। তো অ্যাকচুয়ালি তোমার যখন দায়িত্বটা দিমু যে তুমি কোনটা নিবিবার নিকে যাইবে আগে?
আমার হিসাবে হসপিটাল, মানে স্কুলে তো রাইতে স্টুডেন্ট থাকে না।
এখন হইছে, ইনার অ্যান্সারটা হইছে, এটা হাত চাপড়ি, এটা হাত চাপড়ি। খুবই সুন্দর ইনি অ্যান্সারটা দিয়ে আসছে। আমি কইছি যে রাইতের কথা, রাইতে এই ঘটনাটা ঘটছে অ্যাকচুয়ালি রাইতে, আর রাইতে স্কুল অ্যান্ড কলেজে কোনো স্টুডেন্ট থাকে না, কিন্তু হসপিটালে কিন্তু এনি টাইম মানুষ থাকে। তো ইনি জিতছে, ইনার জন্য এই যে আলট্রা রেডি। না, এই আলট্রা তো পাই গেছে গা ইনি। হ্যাঁ, এটা ইনারে দিয়ে দিমু, ঠিক আছে, এটা পকেটে ভরলাম। হ্যাঁ, কোশ্চেনটা বহুত বড়িয়া। আমার কাছে পুরস্কার অভাব নাই, আমি মানে কোশ্চেন ধরে গেম খেলিয়ে অনেক ভালো পাই। এখন আমি পুরস্কার দিমু আলট্রাটা ইনার জন্য, ইনি পাই গেছে গা, ইনারে দিতাছি আমি। এই যে আমার কাছে আছে new brand iPhone 15 একটা নিছিলাম। আচ্ছা, আপনার অ্যান্সারটা কি আপনি পাইছেন? তাহলে এখন আপনার আইফোন দিমু, যান। কোন ইংলিশে ইর পরে কি আহে যদি কই হারেন? ইংলিশে ইর পরে কি আহে গাইস, আপনারা যদি জানেন দ্রুত কমেন্টে জানান। ইনি কিন্তু বহুত মাথা মারার পরেও পরে পাইছে। একটু ভাই লাস্ট চান্স দিচ্ছে, আইফোন এবার আইফোন।
ইর পরে তো এফ আহে না।
ইর পরে তো এফ আহে, সোজা কথা গাইস, আপনারা কোন না আহে কোনটা?
এরপরে কি আহে ওটা আমিও জানি।
জানেন না?
হ্যাঁ, জানি।
আচ্ছা ঠিক আছে, এখন কথা হলো কি, গিফট তো দিমই, পাঁচজন রেডি করাইছি এমনি কি নিশ্চয় পুরস্কারটা দেওয়া হইব।
গিফট যদি দেন তাহলে কমু।
আরে কথা হলো সিরিয়ালের মধ্যে আমি আগে কোয়া লাগবো, তারপর অরুণ যাবো। আমি যদি পারি অ্যান্সারটা।
না রাইট, আমি না আপনার জন্য কোশ্চেন আছে, ইনার জন্য কোশ্চেন আছে, ঠিক আছে না?
ও আচ্ছা তাহলে হোক।
তাহলে আইফোনটা আমার দেন।
না আইফোনটা অ্যাকচুয়ালি দিমু, যে জিতবো ইনি তো আলট্রাটা দিচ্ছে, ভিডিও শেষ ইনার আমার দিয়ে যাওয়া লাগবো।
হ্যাঁ, অবভিয়াসলি।
আমি যেহেতু কইছি যে ওপেন ক্যামেরা আমি পুরস্কারটা দিয়ে যাবো। কথা হলো কি, ইনি বহুত এক্সাইটেড হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি ইনারে আমি ইনার কোশ্চেনটা ইনারে ট্রান্সফার করলাম যে ইংলিশে এর পরে কি থাকে, এর পরে কি আহে, একটু ভাইবা চিন্তা উত্তরটা যদি দেন তাহলে আপনার ভাগ্যে এই আইফোন 15টা হয়ে হারে।
আমি জানা তো হিসেবে জানি এর পরে তো অ্যাপ।
আপনার অ্যান্সারটা রং হয়েছে, আপনি আরেকটু ভাইবা চিন্তা বলেন, লাস্ট চান্স এটা আপনার। ইংলিশে আপনি কোশ্চেনটা শুনে নেন ভালো করে, ইংলিশে ই যা আছে ই, এর পরে কি আহে?
হ্যাঁ, ইংলিশে, তারপরে ইংলিশ শব্দটা ওয়ার্ডটা, হ্যাঁ ইংলিশ যেমন ধরেন যে ইংলিশের এর পরে এন,
না না আমি আপনার ওইনা কই পারছি না, ইংলিশে এর পরে কি আহে হইছে। মানে গাইস দেখেন, চিন্তা ভাবনা করলে কিন্তু পারা যায়, ইনি কিন্তু পারলো না, কিন্তু ফাইনালি ইনি পারছে। ইংলিশে এর পরে এন আহে, ইংলিশ শব্দটা ENGLISH, ইংলিশে এর পরে এন আহে, আন্ডারস্ট্যান্ড?
ও
তো গাইস আইফোন 15 কিন্তু এই যে ভাই জিতে একটা হাত চাপড়ি এটার জন্য। বড়িয়া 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 বড়িয়া। তো এনে দিচ্ছে আইফোন, এনে দিচ্ছে আলট্রা। এন্ড আমার কাছে আরেকটা প্রাইজ আছে, হেডে আইলো এই যে আমার 3-4 বছরের পুরান একটা মোবাইল। যাই হোক পুরস্কার তো পুরস্কার, যা দেয় তাই নেন না গো ভাই। এটা হলো iQOO 3 ব্র্যান্ডের মোবাইল, iQOO ব্র্যান্ডের মোবাইল iQOO 3। এটা আমি পুরস্কার দিব যদি আপনি কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে হারেন। আচ্ছা 1 লাখের থেকে যদি দুইটা শূন্য বাদ দেওয়া যায় কত থাকে?
1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিলে
হ্যাঁ 1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিবেন তাহলে কত থাকে হেডে আমার কইবেন।
মোবাইল তো হাসাই দিবেন।
ফাইনাল ভাই আপনার জন্য রেডি, খালি ডিসপ্লে তো আমার ফটো লাগে আছে, খালি আপনার ফটোটা লাগে মোবাইল রেজিস্টার করে আপনার দিয়ে দেব।
আচ্ছা কোশ্চেনটা আবার কোনছে?
1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিলে কত থাকে
1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিলে কত থাকে?
একটু ভাইবা চিন্তা কন।
এক লাগে করে শূন্য তাও জানি না।
ওটা তো ম্যাটার করে না, এটা কোশ্চেন আছে, এটা কোশ্চেন, এটা আমি পারুম। আবার নিয়ে
আচ্ছা আমরা যে জেনে কোশ্চেন ধরতাছি, আচ্ছা এই পুরো এক্সাইটেড।
আমি
আচ্ছা আপনার বলে যাবো আরেকবার, হ্যাঁ আপনি একটু ভাইবা লন।
1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিলে,
হ্যাঁ দুইটা শূন্য, সুস্থ মনে একটু ভাবুক না।
হ্যাঁ আমি এটাও জিতবো।
আপনি তো আইফোন ভাই জিতে গেছেন গে ভাই, সময় খুব কম। তো গাইস এখন কথা হলো কি, এনে দিচ্ছে আইফোন, এনে দিচ্ছে আলট্রা। এন্ড আমার কাছে আরেকটা প্রাইজ আছে, হেডে আইলো এই যে আমার 3-4 বছরের পুরান একটা মোবাইল। যাই হোক পুরস্কার তো পুরস্কার, যা দেয় তাই নেন না গো ভাই। এটা হলো iQOO 3 ব্র্যান্ডের মোবাইল, iQOO ব্র্যান্ডের মোবাইল iQOO 3। এটা আমি পুরস্কার দিব যদি আপনি কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে হারেন। আচ্ছা 1 লাখের থেকে যদি দুইটা শূন্য বাদ দেওয়া যায় কত থাকে?
1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিলে
হ্যাঁ 1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিবেন তাহলে কত থাকে হেডে আমার কইবেন।
মোবাইল তো হাসাই দিবেন।
ফাইনাল ভাই আপনার জন্য রেডি, খালি ডিসপ্লে তো আমার ফটো লাগে আছে, খালি আপনার ফটোটা লাগে মোবাইল রেজিস্টার করে আপনার দিয়ে দেব।
আচ্ছা কোশ্চেনটা আবার কোনছে?
1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিলে কত থাকে?
1 লাখের থেকে দুইটা শূন্য বাদ দিলে কত থাকে?
হ্যাঁ, একটু ভাইবা চিন্তা কন।
1 লাখে কয়টা শূন্য তাও জানি না।
ওটা তো ম্যাটার করে না, এটা কোশ্চেন আছে, এটা কোশ্চেন, এটা আমি পারবো।
মিলতে না, হিসাব করা লাগবো।
আপনারে মোটামুটি আর 1 মিনিট টাইম দিলাম, এই তুরি আমি ইনার কাছে কোশ্চেনটা ট্রান্সফার করলাম। 1 লাখে শূন্য কয়টা থাকে আপনি কোন? ঠিক আছে, কোন লাগবে?
1 লাখে কয়টা শূন্য থাকে আমি ওটাও জানি না।
কয়টা শূন্য থাকে? হ্যাঁ, তে তো ইনি আরো গাটছে, পারলেন না তো।
1000। আহেন আমি কম।
রেডি রেডি।
জানি কি পাম না, বেকার কয়ে কি লাভ।
রেডি।
আচ্ছা, 1 লাখের দিকে শূন্য বাদ দিলে কত থাকে? দুইটা শূন্য বাদ দিলে কোন?
দুইটা বাদ দিলে এমনি তো 1 লাখে হিসেবে ছয়টা শূন্য থাকে, ছয়টা থেকে দুইটা বাদ দিলে তো চারটে থাকে, তাহলে 1000 হয়।
1000 হয়
1000 হয়,
10,000।
কোশ্চেনটা আমার করবেন না স্যার।
না স্যার? কথা হইলো কি, এখন ইনিটা অ্যান্সার রাইট হইলো না শুদ্ধ হইলো?
10 10।
তার মানে কি কবে গেলে যদি আমি কই দেন লাখটা হয়েছে টেহা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর শূন্য হেবাদ দিবার দিছে, তাই না?
হ্যাঁ,
শূন্য শূন্যর জায়গা রয়েছে, টেহা টেহার জায়গা রয়েছে।
আচ্ছা,
তা লাখ লাখে লাখে থাকবো, শূন্য তো ওটা আলাদা একটা। আপনি তো কোন নাই যে 1 লাখের মধ্যে কয়টা শূন্য, আর হেন দিকে দুটা শূন্য বাদ দিলে তোর কয়টা কতটা থাকে? আমরা তা কোন নাই না।
হ্যাঁ হ্যাঁ
আপনি কইছেন 1 লাখের দিকে দুটা শূন্য বাদ দেন, টেহা টেহার থাকবো, শূন্য শূন্যই থাকবো, শূন্য
হ্যাঁ,
তাহলে 1 লাখই থাকবো।
বা 1 লাখই থাকবো, ওটা 1 লাখই থাকবো অবশ্যই।
1 লাখই থাকবো না। দুইজনের দুই রকম অ্যান্সার গাইস, আমি নিজেও কনফিউজ হয়ে গেছি গে, আপনার শুদ্ধ অ্যান্সারটা কমেন্টে দিয়ে দেন। আর এনারা দুইজন, হ্যাঁ
কারণ আপনি টেহার কথা কইছেন, আপনি কোন নাই যে টেহার মধ্যে 1 লাখ টেহার মধ্যে কয়টা শূন্য, আর তার মধ্যে আপনি দুটা বাদ দিলেন তাহলে কত থাকে? আপনি তা কোন নাই কিন্তু আপনি কইছেন
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এনার দুজনের ডিসিশনে আমি একটু কনফিউজ হয়েছি, এই জন্য এটা ড্র রইলো। আর ইনি যে এই যে আইফোন কি জানি, ইনি যে আলট্রা দিচ্ছেন, এই যে লাইভ ক্যামেরায় আলট্রাটা দিয়ে দিলাম, ঠিক আছে, এটা পুরস্কার। কেমন লাগতেছে?
বহুত ভালো।
আমি কি এটা আবার ঘুরিয়ে নিবো?
না।
এটা কিন্তু গাইস আমি ফাইনালি দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা যে আইফোন 15 দেখতেছেন, এটা ভাই আমাকে এই যে টাকলু ভাই, এই যে আইফোন 15 দিয়ে দিতেছি গাইস, অন্তরালা মানুষ তো সব দিয়ে দিব ভাই। <laughs> ভাই কেমন লাগতেছে?
কিন্তু না ভালো,
ভাল লাগছে না নাই প্রাইসটা পাইয়ে?
না ভালোই তো ফ্রিতে পাইছি।
আচ্ছা, এই যে আপনার কেমন লাগতেছে? প্রাইসটা একটা পাইলেন না। আচ্ছা ঠিক আছে, কথা হলো কি, ইনার লাস্ট একটা চান্স দিয়ে দিই না, ইংলিশে একদম লাস্টে কি আখর থাকে?
না।
কোন?
জেট।
এই যে শুনছেন কথা, ইনার কি পুরস্কার দেওয়া যাইবো? এটা একটা কথা হইলো গাইস, আপনারা একটু কমেন্টে জানান, তাড়াতাড়ি জানান ইংলিশে একদম লাস্টের আখর কি থাকে।